আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিও এবং লাইভ যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মোটামুটি অনেকগুলো গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আবারও। আপনার এই সামনে দেখতেছেন এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল ইনশাল্লাহ। এখন আপনার যে এখানে খাড়া কেবিন গাড়ি আমাকে কয়েকজনে বলছেন 12 ফিটের ক্যান্টার বডি বানানো, কেরিয়াল করা খাড়া কেবিনের গাড়ি। এটা হচ্ছে আপনার 19-এর মডেলের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এটার দাম হবে আপনার মেবি একবারে 13.5 লক্ষ টাকা। 13.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। 3 বছরের মেয়াদে নিতে পারবেন আপনারা, 3-4 বছরের মেয়াদে নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি এখানে একটি আপনার ফ্রিডম গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 18 মডেলের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান এই গাড়িটা নিতে পারবেন। এটা হ্যান্ড ক্যাশে যদি নিতে চান, হ্যান্ড ক্যাশে এটার দাম রাখা যাবে মাত্র 4,50,000 টাকা। হ্যান্ড ক্যাশে নিলে 4,50,000 টাকা। আর যদি কিস্তি দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে 6 লক্ষ টাকা। হ্যান্ড ক্যাশে 4.5 লক্ষ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এটা 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে খাড়া কেবিনের এই গাড়িটা নিতে পারবেন। আর পাশাপাশি একটি টিকিং আছে 4 চাকা, এই গাড়িটা আপনারা 2,50,000 টাকা দামে নিতে পারবেন। রানিং, কাগজপত্র আপডেট আছে। আর এখানে আপনার একটু হাইস গাড়ি আছে, হাইস গাড়িটা যারা নিতে চান হাইস গাড়িটার জন্য যোগাযোগ করতে পারেন। হাইস গাড়িটা হ্যান্ড ক্যাশে বিক্রি করা হবে মাত্র 3 লক্ষ টাকা। মাত্র 3 লক্ষ টাকা হাইস গাড়িটা বিক্রি করা হবে, কাগজপত্র আপডেট আছে, মাত্র 3 লক্ষ টাকা। আর এখানে আছে আপনার দুইটা ছোট গাড়ি, আপনার 9 ফিটের গাড়ি। এই গাড়িগুলো আপনারা যারা নিতে চান ক্যাশ টাকা ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আর হ্যাঁ, আপনারা যদি কিস্তির মাধ্যমে নিতে চান সেই ক্ষেত্রে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা 15 মাসে পরিশোধ করার সুবিধা পাবেন। আর আপনারা যদি হ্যান্ড ক্যাশে নেন তাহলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আর পাশাপাশি এখানে একটি 12 ফিটের আপনার এসিএল গাড়ি আছে। এই গাড়িটা আপনারা যারা নিতে চান এই গাড়িটা নিতে পারবেন মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। তো এখানে আরও অনেক গাড়ি আছে। পাশাপাশি আপনার একটি 709 গাড়ি আছে, এটাও আপনারা নিতে পারেন। 17 ফিটের বডির গাড়ি একটি 709। এই গাড়িটা হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টার্টিং, আপনার ক্যান্টার বডি, কাগজপত্র আপডেট, 2002-এর মডেলের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান একদম ফিক্সড 5,80,000 টাকা হ্যান্ড ক্যাশে বিক্রি হবে। আর এখানে আপনার একটি আছে আপনার আইচার গাড়ি, এটা হচ্ছে আপনার এই আইচার বলতে এটা জাপানি আইচার, এটা মিৎসুবিশি ক্যান্টার। এই গাড়িটা আপনারা যারা নিতে চান 16 ফিট বডির গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারবেন। যারা নিতে চান এটাও ক্যাশ টাকা নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি আপনার এখানে একটি 12 ফিটের গাড়ি আছে, এই গাড়িটা আপনারা যারা নিতে চান মাত্র 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 12 ফিট গাড়িটা নিতে পারবেন। তো এখানে অনেক গাড়ি আছে, আপনারা সরাসরি আমাদের Eshan motors চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। মোটামুটি অনেকগুলো কালেকশন রাখা হয়েছে। আর আজকে একটি গাড়ি আপনার ক্যাশ টাকা বিক্রি হলো। তো এরকম গাড়িগুলো আপনারা যারা নিতে চান অল্প অল্প প্রাইজের মাধ্যমে ভালো ভালো গাড়ি আপনার এগুলো শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা নিতে চান দ্রুত আপনারা চলে আসতে পারেন আমাদের Eshan motors. আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষে থাকবেন, প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।